হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ যখন নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির হয়, আল্লাহ তাআলা যখন জিবরাইলের মাধ্যমে সুসংবাদ পাঠিয়ে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সংবাদ যখন তার স্ত্রী হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোনায়, হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে যায়। কি পেয়ে যায়? ভয় পেয়ে যায়। এই বৃদ্ধ বয়সে, বুড়া বয়সে কিভাবে আমি সন্তান জন্ম দেব? কিন্তু আল্লাহ তাআলা এমনভাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর মধ্যে আনলেন। হযরতে হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন রকম ব্যথা এবং যন্ত্রণা অনুভব করে নাই। আল্লাহু আকবার। ঠিক একইভাবে বর্তমান সময়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় মানুষদেরকে দিতে পারে, ঠিক কিনা? তাহলে আমাদেরকে চাইতে হবে কার কাছে? কোন দরবারে যাইতে হবে না। দরবার উসিলা, মানুষ উছিলা, ডাক্তার উছিলা, কিন্তু দিতে পারে কে? কোন ব্যক্তি যদি মনে করে আমি ওই দরবারে গিয়েছিলাম, ওই দরবারে যাওয়ার কারণে আমার সন্তান হয়েছে, আমি ওই ডাক্তারের কাছে চিকিৎসা করেছি, ওই ডাক্তারের কারণে আমার সন্তান হয়েছে, আমি ওই হুজুর থেকে চিকিৎসা করেছি, ওই হুজুরের কারণে আমার সন্তান হয়েছে, তাহলে সাথে সাথে ঈমান হারা হয়ে যাবে, ঠিক কিনা? বলতে হবে ওই হুজুর উসিলা হয়েছে, ওই হুজুরের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সন্তান দান করেছে, ঠিক কিনা? ওই হুজুরের মাধ্যমে, ওই ডাক্তারের মাধ্যমে, ওই পীর সাহেবের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বিপদ মুক্ত করে দিয়েছে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি রিজিক দিয়েছি, হায়াত দিয়েছি এবং তোমাদেরকে আমি মৃত্যু দান করেছি, ঠিক কিনা? এর মধ্যে কোনো একটা দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের বা কোনো মাখলুকের নাই, ঠিক কিনা? এরপর আল্লাহ তাআলা তাওহীদের বাণী সূরা ইখলাসের ভিতরে এমন সুন্দরভাবে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমরা সবাই জানি না সূরা ইখলাস, সকলে পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, ঠিক কিনা? দ্বিতীয় কোনো সত্তা নেই, দ্বিতীয় কোনো ইলা নেই, দ্বিতীয় কোনো মাবুদ নেই, দ্বিতীয় কোনো খালেক মালিক রিজিক দাতা বিধানদাতা পৃথিবীর ভিতরে আর কেউ নেই, ঠিক কিনা?
এরপরে আল্লাহুস সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কারো মুখাপেক্ষী নয়। পৃথিবীর ভিতরে যা কিছু আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুক একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের মুখাপেক্ষী, ঠিক কিনা? ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারা ইলাল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী, ঠিক কিনা? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা পৃথিবীর কাউকে জন্ম দেয়নি এবং আল্লাহ রব্বুল আলামিন কেউ পৃথিবীর কেউ জন্ম দেন নাই, ঠিক কিনা? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ রব্বুল আলামিনের সমকক্ষ, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ রব্বুল আলামিনের সমকক্ষ তো দূরের কথা, তার দ্বারে কাছেও পৃথিবীর কেউ নাই, ঠিক কিনা? সূরাতুল ইখলাস হচ্ছে তাওহীদের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাণী, ঠিক কিনা? যে ব্যক্তি সূরা ইখলাস বুঝে পড়বে, যে ব্যক্তি সূরা ইখলাসের অর্থ পড়বে, ওই ব্যক্তির ইমানের ভিতর আর বেজাল থাকবে না, ঠিক কিনা? সেই জন্য আমাদেরকে সব সময় বেশি বেশি সূরাতুল ইখলাস পড়তে হবে। কি পড়তে হবে? সূরা ইখলাস পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, এই শুধু একটা আয়াতের যদি অর্থ, একটা আয়াতের তাফসীর যদি আপনারা পড়তে পারেন, আপনাদের ঈমান এমনভাবে মজবুত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো মাখলুক আপনার ঈমানের ভিতরে, আপনার তাওহীদের ভিতরে বেজাল ঢুকাইতে পারবে না, ঠিক কিনা? অর্থাৎ কুল, হে নবী আপনি বলুন, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এই একত্ববাদের সাক্ষী দিতে গিয়ে, একাত্মবাদের স্বীকার করতে গিয়ে সাহাবা একরামদেরকে যত নির্যাতন করছেন, কত যে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, তারপরেও কি একবারের জন্য কোন সাহাবা একরাম ঈমান ছেড়েছে? কথা বলেন, ঈমান ছেড়েছে? বর্তমান সময়ে আমরা আমরা এমন ইমানদার, বর্তমান সময়ে সামান্য কিছুর জন্য, দুনিয়ার স্বার্থের জন্য ইমানটাকে মুহূর্তের ভিতরে মুহূর্তের ভিতরে বিক্রি করে ফেলি, শেষ করে ফেলি, ঠিক কিনা? হ্যাঁ, সকালবেলা দেখলে একরকম, সন্ধ্যাবেলায় দেখলে আর এক রকম, ঠিক কিনা? ঠিক না? এগুলো হচ্ছে ইমানি হালত। সকালবেলায় ইমান আছে, সন্ধ্যাবেলায় যদি ব্যক্তির দিকে তাকায়, আহারে কি পরিবর্তন, ইমানটা শেষ করে দিয়েছি, ঠিক কিনা? এমন ব্যক্তি আছে কিনা?
হায় হায় হায়, এমন যদি হয় ভাইয়েরা আমার, সারা জীবন নামাজ পড়েছেন, সারা জীবন ইবাদত করেছেন, যদি ঈমান ঠিক না থাকে, ইবাদতের ইবাদতের কোনো গুরুত্ব মর্যাদা আছে? নাই। ইবাদত করার আগে আপনাকে আপনার ঈমান ঠিক করতে হবে, আকীদা ঠিক করতে হবে, ঠিক কিনা? আকীদা যদি বিশুদ্ধ না হয়, ঈমান যদি শুদ্ধ না হয়, ঈমান যদি একবারে পরিপূর্ণ পরিশুদ্ধ না হয়, আপনার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়। পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলার সমকক্ষ আর কেউ। আল্লাহ তাআলা যাই করতে পারে, আল্লাহ তাআলা যাই করতে পারে, এর একটাও পৃথিবীর কেউ করতে পারে? কিন্তু পৃথিবীর মানুষ যাই করতে পারে সব কিছু আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে করতে পারে, ঠিক কিনা? আল্লাহ তাআলা যদি বলে ওই কাজটা করতে হবে, ওই জিনিসটা ধ্বংস করতে হবে, ওই বিশাল সমুদ্রের ভিতরে একটা দ্বীপ তুলতে হবে, কি করতে হবে? আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে যদি পৃথিবীর সমস্ত মানুষ চেষ্টা করে একটা দ্বীপ তুলতে পারবে? কথা বলেন। আটলান্টিক মহাসাগর হাজার হাজার কিলোমিটার গভীর, ঠিক কিনা? ওই জায়গার মধ্যে যদি পৃথিবীর সমস্ত মাখলুক যদি এক হয়ে চেষ্টা করে, এক হয়ে যদি চেষ্টা করে একটা দ্বীপ তুলতে পারবে? কিন্তু আল্লাহ তাআলা যদি চায়, শুধু একটা কথা বলার দেরি আছে, কুন ফায়াকুন, হয়ে যাও, সাথে সাথে আল্লাহ তাআলা যদি যদি বলে পুরো আটলান্টিক মহাসাগর পুরোটাই দ্বীপ হয়ে যাও, সেকেন্ডের ভিতরে, সেকেন্ডের আগেই আটলান্টিক মহাসাগরটা পুরো একটা দ্বীপ হয়ে যাবে, ঠিক কিনা? সেই ক্ষমতা আল্লাহর আছে কিনা?